প্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আছে কিন্তু মিরপুর এগারোতে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে, বাড়বে না কমবে, প্রত্যেকটা তথ্যই আজকে জানবো আমার আঙ্কেলের কাছ থেকে।
এক সাইডে দাও।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
বেচা বিক্রি করছেন তো?
বেচা বিক্রি তো কম বেশি হচ্ছে ইনশাল্লাহ।
আপনার দুইটা ঘর ভর্তি মাল, দাম কি হাটের বাজার কি আজকে?
হাটের বাজার মানে কোন লাইনে বলবো, যদি বলি হাটের বাজার একটু কম, এই প্রচার সব জায়গায় হয়ে গেলে আবার আর একটা এফেক্ট, কাস্টমার মাল কিনতে চায় কম।
তাই?
জি,
তার মানে হাটের বাজার কি কম আছে নাকি?
হাটের বাজার থমথমে অবস্থা।
থমথমে অবস্থা। আচ্ছা, হাটের বাজার থমথমে অবস্থা। এই যে প্রিন্স বাজার আসছে নাকি?
প্রিন্স বাজার তো মানে প্রিন্সই, মানে সবচেয়ে হাই কোয়ালিটির মাল খোঁজে, এবং আমাদের এখানে হাই কোয়ালিটির মাল পাওয়া যাচ্ছে বিদায় এখানে আসছে।
উনি তো মিরপুর একেও যায়,
একে যায়, যদি একের চেয়ে আমাদের এগারো নম্বর মালের কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো বিদয় আবার এখানে আসছে, এখানে আসছে।
এখানে আসে আসছে আচ্ছা, মিরপুর একের চাইতে মিরপুর এগারোতে কম।
মিরপুর এগারোর একের চেয়ে এগারো বাজার কম হওয়াটা তো জরুরি না, মালে মালের মান ভালো, কাস্টমারও ভালো, বেচা বিক্রিও ভালো।
আচ্ছা, আপনার পিছন সাইডে মনে হচ্ছে হাত বাসি পেঁয়াজ,
হ্যাঁ, এটা হলো পাবনার হাত বাসায় সবচেয়ে ভালো মাল যেটা, এটা আজকের বাজার বাউন্ন টাকা।
কত বিক্রি করছেন? আর ওই যে পিছন সাইডে
ওইটাও পাবনার মাল, ওইটা হলো হাইব্রিড, ওটা পঞ্চাশ উনপঞ্চাশ পঞ্চাশ,
উনপঞ্চাশ পঞ্চাশ। আর এই যে সামনের দিকে
অনেক কম, ওটা চুয়াল্লিশ চুয়াল্লিশ, এটা পঁয়তাল্লিশ।
এত কম, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হয় না? এটা পঁয়তাল্লিশ। কোথাকার মাল সব?
এটা এটা হলো আপনার ঝিটকা মানিকগঞ্জ,
মানিকগঞ্জ, ঝিটকার। এই দিকের মাল কত কত বিক্রি করছেন?
ওটা রাজবাড়ি। রাজবাড়ি ওই মোটাটা বিক্রি হচ্ছে পঞ্চাশ,
মোটাটা পঞ্চাশ। আর এইটা?
এটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ।
আর তাহিরপুরে পেঁয়াজ নাই?
তারপরে না বানেশ্বর আছে আমাদের, ওই ওই ঘরের ভিতরে বানেশ্বর আছে, বানেশ্বর ছিচল্লিশ টাকা।
বানেশ্বর কত যাচ্ছে? বানেশ্বর কত বিক্রি করছেন? ছিচল্লিশ টাকা। আর হিমাগারের আলু বিক্রি করছেন এক নাম্বার, কত বিক্রি করছেন?
হিমাগরের আলু আজকে বিশ টাকা বিক্রি হচ্ছে,
অনেকে বাইশ টাকা বিক্রি করে বলে,
অনেকে বাইশ টাকা বিক্রি করতেই পারে,
কিন্তু আপনি কম রাখতেছেন নাকি?
আর আমার আজকে পড়তা বিশ টাকা আছে, আমরা বিশ টাকা বেচতেছি।
আচ্ছা, আর এই যে লাল আলুটা কত বিক্রি করছেন?
লালের দাম কম, পনেরো টাকা,
লাল আলু পনেরো টাকা।
পনেরো টাকা। এটা হলো হিমাগের ছাড়া,
আচ্ছা আচ্ছা, আর এই যে রসুন কত বিক্রি করছেন?
এটা সবচেয়ে হাই কোয়ালিটি বোর্ড রসুন, পনেরো টাকা দাম চাচ্ছি আর কি।
পনেরো টাকা চাচ্ছেন, একশো পনেরো টাকা ওনলি, কিন্তু দশ টাকাও বিক্রি করে দেখি। আচ্ছা, এই মালটা কত বিক্রি করছেন? এই মালটা,
কোনটা?
এইটা নাটোরের মালটা
এটা নাটোর না, এটা হলো আপনার ফরিদপুর, এটা আশি টাকা।
আশি টাকা বিক্রি করছেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা বিক্রি হচ্ছে আপনার নব্বই টাকা।
আর কুচি মালটা কত বিক্রি করছেন?
কুচি বিক্রি হচ্ছে আজকে পঁয়ষট্টি টাকা, ও আশি টাকা।
আর কুয়াটা
ও আর ভালো চাহিদা আছে মার্কেটে।
আশি। ওলার কুয়াটাই আমার কাছে ভালো লাগে। আর এই যে পিছনের সাইডে কি বেঁচে রাখছেন?
ওইটার মোটা পেঁয়াজ আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। তার মানে বাজার অনেক কম,
না, বাজারে স্থিতিশীল আছে, যেটা যেটা কম আমরা মনে করতেছি এটাকে কম মনে করবো না, বাজার ভালো থাকুক এটা চাই।
স্থিতিশীল আছে। না, কৃষকের জন্য অনেক কম।
কৃষকের জন্য তো আবার শুক্রিয়া। অন্যান্য বছর হচ্ছে যে হিসাবে দাম বেড়ে গেলে, বেশি বেড়ে গেলে আবার সরকার আমদানি করার চেষ্টা করবে, সেই ক্ষেত্রে কৃষক আরো লস খাবে।
আচ্ছা, তার মানে বাজার যেটা সহনীয়। প্রিয় দর্শক, মেসার্স মোল্লা বাণিজ্যালয়, এই যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে আমার কাকুর, ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে, দ্রুত নিয়ে যান।
সহনীয়।
সালাম।
শখ ভাই কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ
মাল তো মাশাআল্লাহ ঘরে মোটামুটি আছে, বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কম বেশি কি
বেচা বিক্রি কম, কম হচ্ছে কেন?
কাস্টমার নেয় না, তাই কাস্টমার কম।
কাস্টমার কম না কি মানুষের হাতে টাকা না নেয়নি, কি অবস্থা?
টাকা আছে কিনা কেমনে বলবো, মাস শেষ তো।
মাস শেষ এই জন্য নাকি? এই জন্য। আজকে বিক্রি করছেন কেমন?
আজকে বিক্রি নিচে করতেছি বিয়াল্লিশ টাকায় যেটা, আর দেশাল বিক্রি করতেছি উপরে পঞ্চাশ টাকা।
কোনটা? এটা বিয়াল্লিশ টাকা বিক্রি করছেন, দেশাল পঞ্চাশ টাকা বিক্রি করছেন, ওইটা ভিতরে আছে।
ওই যে ভিতরে আছে
এটা কি পাবনা নাকি?
পাবনা,
পাবনা। আর হাত বাসাই যাচ্ছে কত?
ওই হাত বাসে পঞ্চাশ টাকা দিতেছে।
হাত বাসাই পঞ্চাশ টাকা। আর কি মাল রাখছেন? ঝিটকা মাল রাখছেন কত?
হ্যাঁ, যেটি আমার পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ টাকা। আর এদিকের মাল ফরিদপুরের মাল
এই পাঁচচল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ
চৌচল্লিশ পাঁচচল্লিশ। আর বোর্ড রসুন রাখছেন একদম সেরা রসুন, কত করে বিক্রি করছেন এগুলো?
বড় আছে ভিতরে একশো
এগুলো কি একশো?
একশো।
ওয়ানলি ওয়ানলি একশো টাকা বোর্ড রসুন বিক্রি করা হচ্ছে। অনেক ভালো রসুন আপনি দেখতে পাচ্ছি। আচ্ছা, আর এই যে আলু কত বিক্রি করছেন?
আলু স্টোরে আলু বিশ টাকা, উনিশ টাকা না বিশ টাকা বিক্রি করি।
উনিশ টাকা আটানা অথবা বিশ টাকা বিক্রি করছেন। দাম কি পেঁয়াজের দাম বাড়বে? আর
কিন্তু দাম বলা যায় না, কাঁচামাল তো বলা যায় না, এই খায় না এই পায় না।
কাঁচা মাল বলা যায় না, এই খায় না এই পায় না। কৃষকের কি এখন পড়তা হচ্ছে?
যেই বাজারটা আছে এটা কৃষকের কৃষকের লিগেও ঠিক আছে, কাস্টমার লিগেও ঠিক আছে।
এইটা ঠিক আছে, এটা সত্য কথা, কিন্তু কৃষকের লাভটা হচ্ছে না এখন নাকি?
এটা থেকে কম হইলে সমস্যা না, লাভ হচ্ছে।
লাভটা হচ্ছে না। লাভ না হলে তো মানুষ কাজ করবো না। আপনি বসে আছেন, পার ডে খরচ বাদ দিয়ে নিজের পকেটে এক হাজার দেড় হাজার থাকতে হবে, না হলে তো চলবো না।
হ্যাঁ,
ওই যে সর্দার বসে আছে, সেও ধান্দায় আছে, পার ডে এক হাজার দেড় হাজার রাখতে হবে। কাজ করবো, টাকা নিব, খাবো দাবো, ফুর্তি করবো, এইটাই তো নিয়ম।
এই তো
তার মানে বাজার যেটা আছে সেটা একদম সহনীয়। পেঁয়াজ আলু রসুন সব
সব সহনীয় বাজার। তো আলুর বাজারে আলুর আলুর যারা যারা রাখছে কৃষকরা, তারা অনেক ক্ষতিগ্রস্ত, এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত।
এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত, কারণ বিশ টাকা হিমাগের আলু সেটা কিন্তু বেশি না।
না, বিশ টাকা হিমাগের আলু এটা খরচ উঠে না।
না, গুলার আলু শেষ হয়ে গেলে নাকি ওইটা চাহিদা বাড়লে তখন দাম বাড়তে পারে,
না, গোলা আলু শেষ হলে আরো এক এক দেড় মাস গোলা আলু থাকবে। তো শ্রাবণ মাসে যদি স্টোরে আলু শুরু হয়, তিন মাসে স্টোরে কি আলু চলবে বলেন?
আল্লাহ জানে।
আবার এই যে ডিসেম্বর মানে অগ্রহায়ণ মাসে তখন নতুন আলু চলে আসবে।
আল্লাহ আকবার। এই যে শরীয়তপুর বাণিজ্যালয়, সোহাগ ভাইয়ের নাম্বারটা বলেন।
Zero one double nine double zero double three two six three.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের দোকানে একদম হুমড়ি খেয়ে পড়ে আসছেন আপনারা, বুঝতে পারছেন না।
পেঁয়াজ বিক্রি হয়েছে তো এই কারণে সবাই পেঁয়াজ কিনতে আসে আর কি।
তাই উনি কম দামে বিক্রি করেন নাকি?
জি হ্যাঁ, একটু কমে পাইছে এই কারণে।
কমে পাইছে।
হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ চল্লিশ টাকা কেজি।
কি মাল নিচ্ছেন? চল্লিশ টাকা কেজি? এ কি কন, পানির দরে নিচ্ছেন আপনি?
হ্যাঁ চল্লিশ, হ্যাঁ পানির দরে।
হ্যাঁ, চল্লিশ মাল তো চল্লিশ টাকা নিচ্ছেন।
হ্যাঁ চল্লিশ টাকা।
আল্লাহ আকবার। আর আলু যাচ্ছে কত?
আলু তো ষোলো টাকা সতেরো টাকা যাচ্ছে।
নেটের আলু।
হুম হুম ওইটা চাইতেছে বস্তার আলু, কলস্টার আলু চাইতেছে বিশ একুশ টাকা বাইশ টাকা।
আর হিমাগার আলু একুশ টাকা বাইশ টাকা, বিশ টাকা হলে পাওয়া যায়,
না বিশ টাকা দেয় না, একুশ টাকা নেয়।
একুশ টাকা নেয়। আর রসুনের বাজার কেমন?
রসুনের বাজার একটু বাড়তি, আশি নব্বই টাকা ভালোটা।
একশো টাকা, একশো পনেরো টাকা।
হ্যাঁ,
আর ভালো মানের পেঁয়াজ যাচ্ছে কত?
ভালো মানের পেঁয়াজ যাইতেছে চল্লিশ টাকা।
আলু কত?
আটচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ চুয়ান্ন হাজার।
পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন পর্যন্ত আছে এই মিরপুর এগারোতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আদার খবর নিতে পারছেন?
আদা যাইতেছে আপনার ইয়াটা পঁচানব্বই একশো টাকা।
কেরালা আদা। আর চায়না আদা একটা ভালো আছে, কত?
চাই হ্যাঁ চায়নার ওইটা মনে হয় যে একশো পঁচিশ তিরিশ এরকম।
একশো পঁচিশ ত্রিশ, দেড়শো টাকা চাইলেও দেখলাম।
হ্যাঁ এরকম।
আর চায়না রসুনের খবর নিতে পারছেন?
ওইটা মনে হয় একশো আশি টাকা মনে হয় বিক্রি, সত্তর পঁয়ষট্টি ষাট টাকা।
একশো সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা। ভালোটা একশো সত্তর টাকা বিক্রি হচ্ছে এই বাজারে।
হ্যাঁ এরকম। হ্যাঁ এই বাজার।
এই বাজারে মানে শুধু রসুনের দামই বেশি নাকি?
হ্যাঁ রসুনের দাম একটু বেশি
আর সব বাজার নিয়ন্ত্রণে আছে।
আছে, নিয়ন্ত্রণে আছে।
কৃষকের কি লাভ হচ্ছে পেঁয়াজ বিক্রি করে?
পেঁয়াজ মনে করেন চল্লিশ টাকা হলে তো কৃষকের সামান্য কিছু টাকা না।
কিছুই থাকে না।
এই আর কি। পেঁয়াজের বাজার ভালো একটু ভালোই থাকে কৃষকের।
একটু ভালো হলে কৃষক হয়তো বাঁচত।
হ্যাঁ এই আর কি।
এই অবস্থায় কৃষক যেটা আছে এই বাজারে কৃষকের পোষাচ্ছে না।
পোষাচ্ছে না।
কোথায় বিক্রি করেন আপনারা নিয়ে?
আমি এক এগারো বাসানি মোড়ের মধ্যে বিক্রি করি।
ভাসানি মোড়ে বিক্রি করছেন।
জি জি।
ধন্যবাদ।